হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমরা পৌঁছে গিয়েছি saintmartin-এর জেডি ঘাটে। আর আজকে আমাদের saintmartin-এর প্রথম দিন। মাশাল্লাহ, কি সুন্দর প্রকৃতি, নিজের চোখে না দেখলে আমি বিলিভই করতে পারতাম না আমাদের বাংলাদেশ এত সুন্দর। আমি প্রথমবার saintmartin আসছি অ্যান্ড আমার তো সেই ভাল লাগছে। অ্যান্ড আমরা হচ্ছে গিয়ে এখন টুকটুক করে হেঁটে যাচ্ছি বাজারের সাইডে। আর এখন আমাদের প্ল্যান হচ্ছে আমরা আগে দুপুরের খাওয়া দাওয়া করব, কারণ আমাদের আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, প্রায় 12:30 একটার কাছাকাছি বেজে গিয়েছিল। তাই আমরা ভাবলাম অনেক ক্ষুধা লেগেছে, আর যে হারে শিপের প্রাইস খাবারের, আমরা চিন্তা করেছি যে একবারে নেমেই এখানে লাঞ্চ করব। অ্যান্ড সবার প্রিয় দারুচিনি রেস্টুরেন্ট অনেক বেশি ফেমাস এই saintmartin জেটিঘাটে, আর আমরা এখানেই লাঞ্চের জন্য সিলেক্ট করলাম। তো এই হচ্ছে গিয়ে আমাদের পছন্দের কিছু মাছ আমরা ফ্রাই করতে দিয়েছি। এখানে পিসেস করা মাছ আছে, এখান থেকে যে যার পছন্দ মোতাবেক হচ্ছে মাছ নিতে পারবেন এবং তারা ফ্রাই করে দিবে খাওয়ার জন্য। তো আমরা মূলত এখান থেকে কোরাল ফিশের কয়েকটা পিস নিয়েছিলাম, আর হচ্ছে আপনাদের ভাইয়া কোরাল ফিশ খায় না, তাই ওর জন্য রূপচাঁদা ফ্রাই করা হয়েছিল। অ্যান্ড সাথে আমাদের ভাত, ডাল, সালাদ দিয়েছিল তারা, আর হচ্ছে আলুর ভর্তা ছিল। আর আপনাদের ভাইয়া দেখেন অলরেডি খাওয়া শুরুও করে দিয়েছে, ওর প্রচুর ক্ষুধা লেগেছিল। অ্যান্ড আমরা খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে একটা অটো ভাড়া করি। আর মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে গিয়ে অটোর ভাড়া কিন্তু নির্ধারণ করে দেওয়া আছে এটা সরকারি পক্ষ থেকে, বাট তারপরও ওনারা এমন এমনভাবে প্রাইস বলে, মানে দরদাম যদি না করেন আর কেউ যদি সেই অটো ভাড়ার লিস্টটা কেউ খেয়াল না করে, তাহলে তো তারা একদম কোপায়া দিবে। তো যাই হোক, আমরা আমাদের উদ্দেশ্য মোতাবেক রওনা হয়ে গেলাম। আমরা মূলত গিয়েছিলাম আমার বাড়ি এই রিসোর্টটিতে, আর আমাদের রিসোর্টের নাম ছিল আমার বাড়ির পেছনে মুন নেস্ট নামক এই রিসোর্টটি। অ্যান্ড আমরা এসেই ফ্রেশ হয়ে জাস্ট কিছুক্ষণের জন্য বিচে নামতে পেরেছিলাম। আর এখানে আমরা কিছুক্ষণ পা ভেজালাম এবং সময় কাটালাম, একটু দুষ্টামি আর কিছু পিকচার্স আর ভিডিওস নিয়েছি। দেন আমাদের বিচের সাথেই হচ্ছে গিয়ে একটা চায়ের দোকান ছিল, আর সেই চায়ের দোকানের চাওয়ালার মামার চা একেবারেই বাজে লেগেছে অনেস্টলি। আর আমাদের এই বিচটা কিন্তু প্রাইভেট বিচ ছিল আমাদের রিসোর্টের সাথেই। অ্যান্ড সব কিছু শেষ করে আমরা রুমে চলে আসি এবং আমরা একটা ঘুম দেই, লম্বা ঘুম দিয়ে ঘুম থেকে উঠে দেখি প্রায় 9টা বেজে গিয়েছে। এবং এখানে আমরা দেখেন কত মজা করেছি, চারজন মিলে অনেকটা এনজয় করার পর রাতের খাওয়া দাওয়া শুরু করে ফেলি। রাতের ডিনার মূলত আমরা আমাদের রিসোর্টেই করেছিলাম। অ্যান্ড সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের দিনটি ভালোই কেটে গেল। তো আমাদের এই ছিল প্রথম দিন saintmartin-এ।
দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।